আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং স্বাভাবিক আছেন। আমি একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি আমার বাড়িতে বাবা মায়ের রুম বানানোর জন্য মানে বালু ক্যারিং করতেছি, পাথর এইসব ক্যারিং করতেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কত দূর ডিস্টেন্স থেকে আমি এটাকে ক্যারিং করতেছি, কত দূর লং আমাদের এই যে বালু থেকে আমার বাড়ি পর্যন্ত। এই যে আমার ভাই ভিডিও করতেছে, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একদম ঘাইমা কি হয়ে গেছি এত রৌদ্রের মধ্যে, যেখানে মানুষ ফ্যানের নিচ থেকে কেউ দূরে যেতে চায় না, সেখানে আমি দেখেন কত কষ্ট করতেছি শুধু বাবা মায়ের জন্য, আর কিছু না। এই যে আমার ভাই দেখেন অনেক কিছু কথা বলতেছে সে, সেটা আমি মুট করে দিয়েছি। দেখেন আমাদের বাড়ির চারপাশে কিন্তু সুপারি বাগান রয়েছে। কী করবো রে ভাই, গরিব মানুষ, কষ্ট করে তো কিছু করতে হয়। জীবনে শান্তিতে সুখে থাকতে গেলে কিছু করতে হবে। এই যে আমি বাড়ি চলে আসলাম, দেখেন খুব কষ্ট করে আমি এই ঘরটা আমি তৈরি করতেছি। যেহেতু আমি গরিব মানুষ, টাকা নেই আমার কাছে, তো প্লিজ একটু সবাই সাপোর্ট করবেন। আপনাদের কাছে স্টার চাই না, শুধু ভালোবাসা দিয়ে যাবেন, সফল হবো ইনশাল্লাহ।